আর সকলকে জয় যিশু। আর আমরা জানি সামনের মাস এপ্রিল মাস আমরা গুড ফ্রাইডে আমরা পালন করে থাকি। আর কিছু কিছু চার্চে সেই উপবাস প্রার্থনা তারা করছে, কেননা সে চল্লিশ দিন ধরে যীশু খ্রিস্ট সে উপবাসের মধ্যে রয়েছেন। আর সে উদ্দেশ্যে অনেকে উপবাস প্রার্থনা শুক্রবার করে বুধবার করে তারা পালন করে থাকেন। আর সেই গুড ফ্রাইডের উদ্দেশ্যে আমি একটা গান করতে চাই। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে। পাপের কালিমা যত আছে ধুয়ে যাবে তারে রক্তে, পাপের কালিমা যত আছে ধুয়ে যাবে তারে রক্তে। আসিবে যারা পাইবে তাহারা, আসিবে যারা পাইবে তাহারা, অনন্ত জীবন রে, অনন্ত জীবন রে। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে। আর আমরা অনেকে সেই গুড ফ্রাইডের জন্য আমরা নানানভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি, কেননা প্রভু যীশু খ্রিস্ট সেই আমাদের পাপের জন্যই তিনি এই পৃথিবীতে তিনি এসেছিলেন এবং আমাদের পাপের জন্যই তিনি সেই ক্রুশে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আর সেই জন্যই অনেকে সেই গুড ফ্রাইডের দিন সেদিন যিশুর মৃত্যু হয়েছিল। আর আমরা অনেকে আমরা বলে থাকি যে যিশুর মৃত্যুর দিন কিভাবে সেদিন গুড হতে পারে, ভালো হতে পারে, তাই না? কেননা আবার আমরা যদি জাগতিকের দিক থেকে যদি দেখি, যদি কারোর পরিবারে যদি কেউ যদি একজন মারা যায়, তাহলে সেই পরিবারে কি আনন্দ থাকবে? নিশ্চয় আনন্দ থাকবে না, তারা দুঃখ করবে, কষ্ট করবে তার জন্য, তাই না? আর সেই জন্য আমরা অনেকে বলি যে আর গুড ফ্রাইডে গুড ফ্রাইডে দিন যিশু আর মৃত্যু দিন কি করে সেদিন আনন্দের দিন, সেদিন ভালো দিন হতে পারে? কেননা প্রভু যীশু খ্রিস্ট সেই দিনে তিনি আমাদেরকে সেই পাপ থেকে উদ্ধার করার জন্য, আমাদেরকে সেই পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্যই তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং সেই তার নিজের প্রাণ তিনি সেই ক্রুশে তিনি দিলেন, যেন আমরা যেন সে আমরা মুক্তি পাই, যেন আমরা উদ্ধার পাই। আর সেই জন্যই সেই দিনটি আমাদের জন্য সেদিন দুঃখের দিন নয়, সেদিন আমাদের আনন্দ আনন্দের দিন, তাই না? আর সেই জন্য যেন আমরা সেই সেই দিনটিতে যেন আমরা সেই আমাদের যে দুঃখ যেন আমরা প্রকাশ না করি, যেন আমরা যেন আমরা আনন্দে থাকি। কেননা আমরা সেই প্রভু যীশু খ্রিস্টের দ্বারাই, তার রক্ত দ্বারা আমাদের সেই সকল পাপ ধুয়ে ফেলে দিয়েছেন।
সেই জন্যই সেই দিনটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুব আনন্দের দিন আমাদের জন্য। আর আসুন আমরা সেই গানটি আমরা আরেক আরেকবার আমরা করব। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে। পাপের কালিমা যত আছে ধুয়ে যাবে তার রক্তে, পাপের কালিমা যত আছে ধুয়ে যাবে তার রক্তে। আসিবে যারা পাইবে তাহারা, আসিবে যারা পাইবে তাহারা, অনন্ত জীবন রে, অনন্ত জীবন রে। যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, যিশু ডাকে সবারে আয় পাপী আয় রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে, মুক্তি পাবি রে।
সকলকে হালেলুয়া, প্রেজ the Lord. আর আমরা সেই গুড ফ্রাইডে গান আমরা শুনলাম। আর সত্যি গুড ফ্রাইডে, কারণ সেই দিনেতে প্রভু যিশু আর তিনি ক্রুশে ঝুলছে, অর্থাৎ সেই দিনেতে রক্ত ঝরছে, সেই দিনেতে আমরা দেখতে পাই যে মানে যিশুকে ক্রুশে দেওয়া হয়েছে। তাও সেই দিনটিকে আমরা গুড ফ্রাইডে বলছি, অর্থাৎ আমরা ওটাকে পূর্ণ শুক্রবার বলছি। সেটা কি করে সম্ভব ওই দিনটাকে গুড ফ্রাইডে বলা বা পূর্ণ শুক্রবার বলা? আর সেটা সত্যি যদি জানতে হয়, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে সঙ্গে যুক্ত থাকুন। আর তাহলে আর সেই বিষয়টি ওপরে আমরা প্রচার আমরা রেডি করছি, আর অবশ্যই খুব শিগগিরই আর সেটা আমরা আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করব। আর সেই দিনেতে আপনারা জানতে পারবেন যে এই দিনটিকে কেন গুড ফ্রাইডে বলা হয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সঙ্গে থাকার জন্য। সকলকে শুভরাত্রি। আবার আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হবে যদি আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকেন। টাটা।